আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন বর্তমান গরুর বাজার অত্যন্ত কম। আমরা পূর্বে যারা কুরবানির পর গরু কিনেছি তখন যেরকম দামে গরু কিনছি, এখন যদি হিসাব করি প্রত্যেকটা গরুতে দশ বারো হাজার টাকা কম। এখন আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমরা যদি বর্তমান খামার করি, বর্তমান কিভাবে খামার টিকিয়ে রাখবো, গরুর দাম তো কম, অথবা এখন গরু কিনা যাবে কিনা, কোন ধরনের গরু কিনবো। তো তাদেরকে আমি বলে রাখি, প্রথমত আমরা হাটে যদি যাই আমরা দেখব যে গরু আমরা যেগুলো পালন করি সেই গরুগুলোর দাম কিন্তু এখনো বেশি, কম না। অন্যদিকে মাংসের যে গরুগুলা, মাংসের গরুর দাম কিন্তু কম। এর কারণ হলো মাংস মানুষ খাচ্ছে না, মাংসের দাম কম, কাজে মাংসের গরুরও দাম কম। মানে আমরা গরু কিনে আনতেছি শুকনো অনেক দাম দিয়ে, কিন্তু ফ্যাটেনিং করার পর মাংসের গরু আসলে দামটা কমে যাচ্ছে। কাজে এখন যদি আমরা মাংসের গরু কিনি, কিনে আবার ফের ওটাতে আবার কি মাংস লাগাবো, কিনতে হবে শুকনোই। তখন শুকনো গরু কিনবো এত দাম দিয়ে, আবার মাংস বেশি দামে বিক্রি করতে পারবো না, তাইলে তো সমস্যা। তো প্রথমে আমি বলি, এখন যারা নতুন আপনারা খামার করবেন অথবা পুরাতন খামারি নতুন করে গরু ঢুকাবেন, হাড্ডি গাভিটা একটু বন্ধ রাখতে হবে। এই যে যেমন হাড্ডি গাভিগুলা, যদিও এগুলো লাভ আছে, প্রচুর লাভ, আমরা জানি যে তিন মাস পর হয়তো বা গরুর দাম ভালো হবে, এগুলো ফ্যাটেনিং করতে তিন মাস লাগবে, এখন যদি কিনি তিন মাস পর ফ্যাটেনিং হবে, কিন্তু আমরা এই রিস্কটা নিব না, আমরা রিস্ক ফ্রি একটা বিজনেস করবো। সেটা হলো কি, আমরা এখন অবশ্যই ষাঁড় গরু কিনবো এবং সেই ষাঁড় গরুটা হতে হবে অবশ্যই ক্রস। দেশি গরুও কিনবো না, শাহিওয়ালও কিনবো না, ক্রস কিনবো। ক্রস বলতে কোন ক্রস? আপনার ফ্রিজিয়ান যে ক্রসগুলো আছে এই গরুগুলো কিনবো। যেমন এটা দেখেন, এটা একটা ক্রস গরু, এটাও একটা ক্রস গরু, এগুলো কিন্তু ক্রস গরু। মানে এই যে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতটা, এটা যে ক্রসগুলো, এই ক্রসগুলো অথবা জার্সির ক্রসও আপনারা কিনতে পারেন। এই ক্রস ষাঁড় গরুগুলো আমরা কিনবো। কেনার পর আমরা কি করব, যে এখন গরুগুলো কিনে কিনে আমরা রেখে দিব। আমরা যদি একটু যদি মানে মোটামুটি এগুলো পালন করি, যদি তিন মাস পর ভালো দাম পাই, তিন মাস পর আমরা সেল দিয়ে দিতে পারতেছি। পাশাপাশি আরো একটা জিনিস করতে পারতেছি, এই ক্রস ষাঁড় গরুটা কিনলে, সেটা হলো আমরা যখন সামনে ঈদ পাবো অথবা শবে বরাত পাবো, এই ঈদ বা শবে বরাতে কিন্তু আমরা মাংসের দাম একটু হলেও ভালো পাবো। তিন মাস পর মাংসের দাম বাড়বে কিনা আপনিও জানেন না, আমিও জানি না। আপনার ঈদেও মাংসের দাম বাড়বে কিনা আপনি জানেন না, আমি জানি না। কিন্তু আপনার যেহেতু তিন মাস পর মাংসের দাম আপনার বাড়তেও পারে, নাও বাড়তে পারে, ঈদেও বাড়তে পারে, না বাড়তে পারে। সামনে যেহেতু আরো একটা শবে বরাত পাবো, মানে আমরা মোট তিনটা সিজন পাচ্ছি। একটা হলো দুই তিন মাস পর মোটামুটি মাংসের একটা চাহিদা আসবে, তারপর ঈদ আসবে, এবং ঈদের আগে কিন্তু আমাদের শবে বরাত আসবে। এখন যে মেন ব্যাপারটা, আমরা যদি এখন যদি ক্রস ষাঁড় গরুগুলো কিনি, কিনে যদি এগুলো যদি আমরা যদি মোটামুটি শবে বরাতে বিক্রি করি, তখন কিন্তু আমরা মোটামুটি অবশ্যই একটা ভালো দাম পাবো। কারণ শবে বরাতে মাংসের চাহিদা থাকে, তখন আমরা দামটা ভালো পাচ্ছি। তিন মাস পর যদি দাম ভালো না পাই, শবে বরাতে সেল দিতে পারতেছি, এবং শবে বরাতে যদি দাম না পাই, ঈদে সেল দিতে পারতেছি। মানে আমাদের গরু নিয়ে টেনশন করতে হচ্ছে না।
যেটা আমরা যদি গাভী গরু কিনি তিন মাস পর আমরা বিক্রি করতে বাধ্য, কিন্তু ষাঁড় গরু কিনলে আমাদের যদি ইচ্ছা হয় আমরা ঈদে বিক্রি করব, ঈদে যদি পছন্দ না হয় তার আগে শবে বরাত আছে তখনও দিয়ে দিতে পারি, অথবা তার আগে দুই তিন মাস পর একটা ভালো একটা সিজন পাবো তখনও দিতে পারি, বা ঈদ শবে বরাত দুই তিন মাস পর কোনোটাই যদি দাম না পাই কুরবানিতে অন্তত ন্যায্য একটা দাম পাওয়া যায় গরু, কুরবানিতে অন্তত দিয়ে দিতে পারবো। মানে ষাঁড় গরুটা থাকলে আমাদের এই চিন্তাটা করতে হচ্ছে না যে গরুটা আমাকে বিক্রি করতে বাধ্য হইতে হবে। কারণ ষাঁড় গরুর একটা নিয়ম আছে, এই গাভীটার বয়স হলো ছয় দাঁত বা আট দাঁত, এই গাভীটার আর বড় হওয়ার বয়স নেই, এখন খাবে দাবে মোটা হবে, তারপর এ আর বড় হবে না, স্ট্রাকচার বড় হবে না। কিন্তু আমরা একটা যখন ষাঁড় গরু আনবো বিশ মাস চব্বিশ মাস বা দুই দাঁত বয়সে, ওই গরুটা কিন্তু ছয় দাঁত পর্যন্ত বড় হবে। তো ছয় দাঁত হইতে একটা দুই দাঁত গরু ছয় দাঁত হইতে আরো অনেকটা সময় থাকে, এক দেড় বছর সময় হাতে থাকে, বা দুই বছর সময়ও আপনার অনেক সময় ছয় দাঁত হয় না। তো এই আমরা মিডলে যে দুইটা বছর সময় পাবো, আমরা কিন্তু দুইটা বছর গরু রাখবো না, গরু রাখবো সর্বোচ্চ নাইলে আমরা ছয় মাস। তো আমরা যে মাস রাখবো গরু কিন্তু প্রতিদিনই অল্প অল্প করে বড় হবে, কাজে এইটা টেনশন নাই যে গরুটা আমার খাচ্ছে খাওয়াইলে লস হবে নাকি। এক বছর খাওয়াইলেও কিন্তু ষাঁড় গরু বড় হইতেই থাকবে, কারণ ষাঁড় গরুকে খাওয়াইলে কোনো লস হবে না। আমরা এখন যারা গরু কিনবো অবশ্যই ষাঁড় গরু কিনবো, আর অবশ্যই ক্রস কিনবো, যাতে আমরা মাংসের জন্য বিক্রি করতে পারি, সরবরাহ ঈদের জন্য বিক্রি করতে পারি, আবার ইচ্ছে হলে রেখেও দিতে পারি। আর দেশি গরুটা কিনলে যেটা হবে যে দেশি গরু খাবে যে তুলনায় সে তুলনায় বড় হবে না, এটা কুরবানির জন্য ঠিক আছে, মাংসের জন্য ঠিক নেই। কিন্তু ক্রস গরুটা নিলে আমরা এখন যদি একটা আশি দিয়ে গরু নেই, ইনশাল্লাহ শবে বরাতে ওটা এক লাখ ষাট সত্তর হাজার এমনি বিক্রি করতে পারবো। পঞ্চাশ হাজার খাওয়াইলে অন্তত একটা লাভের চান্স থাকবে। কাজে আমরা এখন গরু কিনলে অবশ্যই ষাঁড় গরু ক্রস গরুটা কিনবো। আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।